তারপর যার যার গন্তব্য স্থানে চলে যাব। তাই সকলকে বলছি, আপনারা সকলে একটু সামনে আসেন, সামনে একবারে ফাঁকা হয়ে
হ্যাঁ, আপনারা একটু সামনে আসেন,
সামনে আসলে ভালো হয় কাকা।
গেছে।
সামনে আসেন আপনারা, অনেক সিট খালি আছে, আসেন আসেন, সামনে আসেন।
আছে আসেন,
আপনারা যারাই আছেন এখন কাছে আসেন।
হ্যাঁ
দেখেন এখন রহমতের সময় আসেন। এখন যদি আল্লাহ রাসূলের নামের পর, অলির নামের পর যদি একটু চোখের করে পানি ফেলানো যায়, আল্লাহ পাক তার উসিলায় ক্ষমা করে নিয়ে দিতে পারেন।
ঠিকই, রহমতের ঠক। গানই তো হবে এখন, গানই হবে এখন, সামনে আসেন। না গাবে না এরা, বিচ্ছেদ গানে উস্তাদ দুটেই, দুটেই পাকা পাকা শিল্পী দুটেই, দুটেই।
বেহালা দাও, বেহালা।
মুরাদ ভাই ব্যস্ত হয়ে গেছে।
হ্যালো, যা হোক, এখন একেবারে শেষের পর্যায়ে চলে এসেছি। প্রশ্ন উত্তর, প্রশ্ন জবাব কোনোটাই এখন আর চলবে না।
কি বাবা? হ্যাঁ না, তারপরেও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্য কথা।
আসলে আমরা এই দুনিয়ায় সবাই ভক্ত,
আরে সত্য,
তাই না? আমরা সবাই ভক্ত। আমি আমার দয়ালের ভক্ত, আমার দয়াল তার দয়ালের ভক্ত। কি বাবা? গুরু কে? গুরু হইল আমার দয়াল নবী।
আরে
দুনিয়ার মধ্যে গুরু শুধু একজন। আমার দয়াল নবী ছাড়া এই দুনিয়ার মধ্যে আমরা যারা আছি সবাই আমরা ভক্ত, সবাই যার যার পীর মুর্শিদকে স্মরণ করি। তাই সেখানে গিয়ে প্রত্যেকটা মানুষ যার যার মুর্শিদের জন্য কাঁদবে।
আরে
আমি আমার দয়ালের জন্য কান্দি, আমার দয়াল আমার বান্ধবের জন্য কান্দে। সবারই একটি কথা, কি কথা? ভজনে গুরু
ও
তরে কোথা
বাহ বাহ বাহ,
যায় রে পাবো তোরে, পাবো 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 পাইলাম রে।
তোরে বাবা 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 দয়াল
আমি কোথায় যাই পাবো তোরে রে, নিদান কালে কার ছায়া এই দাঁড়ায়াবো।
নিদান কালে কাছে দাঁড়াবো।
নিদান কালে কার ছায়া এই দাঁড়ায়াবো রে।
ভজনের গুরু ধন তোরে কোথায় যায়া রে পাব?
ভজনের সানাল সান্তরে উঠা পাবো, ভজনের দয়াল চান্তরে উঠা রে পাবো।
সে সময় না কইছিল
আগে
আমার শালাল চাইয়া দয়াল আমায় সঙ্গে কইরা রে নিবা।
না কইছিলা দয়া রে, আরে দয়াল আমার সঙ্গে দিবে।
সে সময় না কইছিল আমার বান্ধব রে, দয়াল আমায় সঙ্গে কইরা রে নিবা। ওরে এখন কেন কও না কথা রে, এখন কেন কও না দেখা রে, ওরে বান্ধব কোন অপরাধ পায়া রে। বাজার আমার কোন অপরাধ পায়া ভজনের গুরু ধন তোরে কোথায় যায় রে বাবু।
ও ভজন দয়াল চান্তরে উঠা রে আবো ভজরে কানাল চান্তরে উঠা রে আবো।
যে যাকে ভালোবাসে তার কাছে ওই ভালোবাসার জিনিসটারই মূল্যায়ন আছে।
আরে
যে যা চায় তাকে তাই দিতে হয়, অন্য কিছু দেবে তার পছন্দ হবে না। যে সন্তান তার পিতা মাতাকে ভালোবাসে, দৈনার সব বাবা মাও যদি তার সামনে থাকে
আরে
সে নেবে না, সে শুধু তার বাবা মাকে খোঁজে। যেই পিতা মাতা সন্তান হারায় সেই জানে সন্তান হারানোর কত জ্বালা। এই দুনিয়ার মধ্যে সব বোঝাই বহন করা যায়, একটা বোঝা বহন করা কোনো মতেই সম্ভব না, পারা যায় না।
আরে আ
সেই বোঝাটা হইল কোনো পিতার কাঁধে তার সন্তানের লাশ। সব বোঝা মাথায় করে ঘাড়ে করে নেওয়া যায়, যে পিতা তার সন্তানের লাশ ঘাড়ে নিয়ে যায় সে বোঝে এই বোঝাটা কত ভারী, কত ওজন।
আরে আ বান্ধব,
ভুলে থাকা যায় না। যে দয়াল তার ভক্তকে হারায় সেই জানে ভক্ত হারানোর কত বেদনা। যে সন্তান যে ভক্ত তার দয়ালকে হারায় সেই জানে দয়াল কি জিনিস। আমি বাবারা মারা গেলে, বাবারা চলে গেলে সন্তানরা যে কান্দে, দেখা বাবাকে বলতাম, বাবা তুমিও কি আমাকে এইভাবে চলে যাবে রেখে? বাবা বলেছিল না, যাবার সময় বলে যাব, সঙ্গে নিয়ে যাব, তোকে ছাড়া থাকতে পারবো না।
আরে
কিন্তু সেই কথাটা আসলে থাকে না, কেননা যেখানে প্রেম সেখানেই বিচ্ছেদ।
আ
প্রেম সেখানে যন্ত্রণা থাকলে, যন্ত্রণা না থাকলে ভালোবাসার মর্ম বোঝা যায় না।
আরে
তাই কবি বলেছে, পাবো পাবো বইলা রে দরদি, দয়াল আমার এই জীবন গেল,
পাবো পাবো বইলা রে দরদি, দয়াল আমার এই বনারে গেল।
পাবো পাবো বইলা রে শাহিন চায়া, সালাল আমার এই জীবন রে যাবে।
আমার
ওরে পাপের ভাগ্যে আর কি হবে রে, ওরে আমার ভাগ্যে আর কি হবে রে, সালাল তোমার যুগল চরণ পাবো রে,
দয়াল তোমার
বান্ধব তোমার যুগল চরণ পাবো। দয়াল গুরু ধন তোরে কোথায় চাইয়া রে পাবো,
বজরে গুরু তোরে কোথায় যাইয়া রে বাব, ভজরে টাঙালে চাঁদ তোরে কোথায় যাইয়া রে পাবো।
যেই না দেশে গেছাও আমার দরদি, দয়াল আমি সেই না
আরে
দেশে যাব,
যে না দাসে গেছে আমার বান্ধব রে, দয়াল আমি সেই না দেশে যাব।
যেই না দেশে পাঠাও আমার সালাল চাইয়া,
ভালো ভালো ভালো।
দয়াল আমি সেই না দেশে যাব। ওরে আমি ওই চরণের নূপুর হইয়া রে,
আমি
আমি ওই চরণের নূপুর হইয়া রে, দাসী হইয়া ওই চরণ ভজি রে,
তাতে
দাসী হইয়া ওই চরণ ভজি রে। ভজনের গুরু ধাম তরে কোথায় যায় রে পাবো?
ভজন দয়াল চান্দরে উঠা রে বাব ভজন গুরু তোরে উঠা যায়া রে বাব।
ওরে আমি কোথায় যায় পাবো তোরে রে,
ভালো।
আমি কোথায় যায় পাবো তোরে রে, দাসী হইয়া ওই চরণ ভাজি রে। নিদান কালে কার ছায়া তাই দাঁড়াবো রে। ভজনের গুরু ধাম তোরে কোথায় যায় রে পাবো? ভজনের গুরু ধাম তোরে কোথায় যায় রে পাবো?
আ।
যে হোক, এবার আরেকটি ভাব বিচ্ছেদ গান আমি রাখবো।